হ্যামস্ট্রিংয়ে চোট কাটিয়ে আবারও আল হিলাল অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে সতীর্থদের সাথে অনুশীলন করতে দেখা গিয়েছে এখানে ট্রেনিং ক্যাম্পে। এখানে অনুশীলনে ফিরে বেশ খুশি নেইমার নিজেও। মাঠে নেমে ব্রাজিলিয়ান এই তারকা সতীর্থদের পরাজিত করছে প্রতি মুহূর্তে। আল হিলালের ট্রেনিং ক্যাম্পে নেইমার জুনিয়রের দুর্দান্ত ফুটবল উপভোগ করেছে, টিকিট সংগ্রহ করে সেখানে অনুশীলন দেখেছে কিছু ভক্ত সমর্থকরা। নেইমার জুনিয়র অনুশীলনেও ম্যাচ আদলে প্রতিপক্ষকে পরাস্ত করছিলেন চমৎকারভাবে। সময় গোল করতেও দেখা গিয়েছে নেইমার জুনিয়রকে। চেনা ভঙ্গিময় ব্রাজিলিয়ান এই সুপারস্টার প্লান্টি থেকে গোল করে কিক নিয়েছেন, এমনকি গোলও করেছেন। আল হিলাল ভিত্তিক এক টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে নেইমার জুনিয়রের সেই প্লান্টি ছবি, আর সেখানে লেখা হয়েছে ইজি, অর্থাৎ ব্রাজিলিয়ান তারকার প্লান্টি কিকটা একেবারেই ইজি। নেইমার জুনিয়রের জন্য কতটা সহজ গোলরক্ষককে পরাস্ত করে গোল করতে। নেইমার জুনিয়র যখন প্লান্টি কিক নেয় তখনই বোঝা যায় আসলে কতটা ইজি ব্যাপার।